Hello everyone, welcome to কালকে চিকেন রান্না করতেছে আমার পড়াশোনা করে নাই, তারপরে জানি নাই।
হে এভরিওয়ান, কী অবস্থা সবার? এখন হচ্ছে আজকে সকালবেলা হচ্ছে পড়েছিলাম বাংলা আর সাধারণ জ্ঞান। তো এখন হচ্ছে অলমোস্ট চারটা বাজে, বিকেল চারটা। তো এখন আমি ম্যাথ করতে বসছি। আর দুপুরের পরের টাইমটাতে কফি ছাড়া তো একদমই বসা যাবে না, কারণ এত পরিমাণ ঘুম আসে রান্নাবান্না শেষ করবার পর। তো এখন হচ্ছে আমি ম্যাথটা শুরু করেছি, আবার প্রথম থেকে শুরু করেছি ম্যাথ। তো ফার্স্টেই হচ্ছে বাস্তব সংখ্যার যে অধ্যায়টা সেটা, যদিও বাস্তব সংখ্যা অনেকটা সহজ মনে হয় দেখতে, কিন্তু আসলে কোনো কিছুকে অবহেলা করা যাবে না। ভিতর থেকে একটু ঘুরিয়ে পেঁচিয়ে প্রশ্ন করলেই দেখা যায় আমি আর অ্যান্সার করতে পারি না, আমার এরকম একটা অবস্থা। তো একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করি ম্যাথের। ম্যাথের ক্ষেত্রে হচ্ছে পাটিগণিতের অধ্যায়টা, এটা হচ্ছে আমি প্রাইমারির ওপরে বেস করে এইটা আমি করেছি, যেটা যেটা মানে প্রাইমারির প্রশ্নগুলো অ্যানালাইজ করে আমি হচ্ছে এটা সাজিয়েছি। সো প্রাইমারিতে হচ্ছে ম্যাক্সিমাম কোশ্চেনই আসে হচ্ছে কি বলে পাটিগণিত থেকে, বীজগণিত থেকেও আসে, কিন্তু পাটিগণিত থেকে বেশি প্রশ্ন আসে। সো বাস্তব সংখ্যা থেকে প্রিভিয়াস ইয়ারে যেহেতু পঁচিশ মার্ক করেছিল, তো তখন দেখা গেছে যে চার তিন চারটা প্রশ্ন আসছে, আর বাস্তব সংখ্যা থেকে অবশ্যই অবশ্যই প্রশ্ন আসে প্রতিবার। তো তারপর হচ্ছে লসাগু গসাগু থেকেও প্রশ্ন আসে, শতকরা থেকেও প্রশ্ন আসে, লাভ ক্ষতি আর মুনাফা, এই পাঁচটা অধ্যায় থেকে প্রশ্ন একদম আসেই আসে। সো এই পাঁচটা অধ্যায় কোনোভাবেই হচ্ছে মিস করা যাবে না। আর হচ্ছে বয়স, গড় সংক্রান্ত আর অনুপাত সমানুপাত, এই দুইটা থেকে একটা আসে। একটা সময় ছিল যখন ওই যে পিতা পুত্রের বয়স বা বয়সের গড় এরকম প্রশ্ন অনেক বেশি আসতো, বাট মাঝখানে হচ্ছে খুব কম দেখা যাচ্ছে, আসে, এটাও কমন আছে, কিন্তু আগে দেখা যেত যে পিতা পুত্রের একটা অঙ্ক থাকবেই মাস্ট, এরকম আর কি ছিল। তারপর হচ্ছে বীজগণিতের মধ্যে হচ্ছে উৎপাদক বিশ্লেষণ, বীজ বীজগণিত মান নির্ণয় আর উৎপাদক বিশ্লেষণ, এইটা থেকে প্রশ্ন থাকেই। তারপরেরগুলো হচ্ছে একটা প্রশ্ন থাকে। আর জ্যামিতির মধ্যে হচ্ছে মৌলিক বিষয় থেকে একটা প্রশ্ন থাকবেই মাস্ট। আর হচ্ছে ঘনবস্তু অথবা বৃত্ত বা ঘনবস্তু দুইটা থেকে যে কোনো একটা থেকে প্রশ্ন আসবে। চতুর্ভুজ পরিমিতিও সেম। সো এটাই ছিল হচ্ছে আমি হচ্ছে প্রাইমারিটার প্রাইমারির প্রশ্ন অ্যানালাইজ করে আমার মনে হয়েছে যে এটা আমি সুন্দর মতো করে সাজিয়েছি, আর এই অনুসারে আপাতত আমি এখন ম্যাথ করব।
মাঝখানে অনেক দিন হচ্ছে গণিত করা হচ্ছিল না, তো ভাবলাম যে এখন থেকে হচ্ছে গণিতে যেহেতু নাম্বার কমায়ও দিছে, কিন্তু তারপরেও হচ্ছে গণিতে গণিতের দিক থেকে যে আগায় থাকে তারই কিন্তু আসলে ভালো একটা পজিশন থাকে। সো গণিত তো আসলে পরিবর্তন হবে না, গণিতটা যদি করা থাকে তাহলে হচ্ছে এটা এটার কোনো চেঞ্জেস নাই আসলে। তো সব কিছু মিলায় মনে হলো যে না, প্রত্যেক দিন হচ্ছে গণিতটাও অবশ্যই করা উচিত। আর গণিত এমন একটা সাবজেক্ট যেটা যদি সেটা যদি মাঝখানে কিছুদিন না করা হয় বা বড় একটা গ্যাপ যায়, তাহলে দেখা যায় যে সব উলট পালট হয়ে যায়, মনে হয় যে সবই অপরিচিত। আমার সাথে এই কাজটা খুবই হয়। আমি এই বাস্তব সংখ্যার অধ্যায়টা অনেকবার করেছি, বাস্তব সংখ্যা শতকরার অধ্যায়টা, বাট আমি যখনই করতে যাই অনেকদিন পরে যখন আবার আসি এটাতে, তো তারপরে আমার আবার হচ্ছে নিয়মগুলো দেখতে হয়, তারপরে আমি আবার নতুন করে শুরু করি। তো দেখা যায় যে একটু দেখলেই হচ্ছে সব মনে পড়ে, এরকম একটা অবস্থা। যাই হোক, তারপরে আমি হচ্ছে লেকচার শিট শিট থেকে হচ্ছে বাস্তব সংখ্যাটা করতেছিলাম। অনেকেই আমাকে জিজ্ঞেস করেন যে আপু আপনি কোন বই থেকে পড়তেছেন, বইগুলোর নাম কি? আমি এখন আপাতত প্রাইমারিকে টার্গেট করেই পড়তে পড়াশোনা করতেছি, যেহেতু হচ্ছে প্রধান শিক্ষকের সার্কুলার আর সহকারী শিক্ষকের সার্কুলার দুইটাই হয়ে গেছে, আমি দুইটার উপরেই বেস করে আসলে এখন আপাতত পড়াশোনাটা করতেছি। কারণ হচ্ছে চাকরি পরীক্ষার এক এক চাকরির জন্য কিন্তু এক এক ধরনের প্রশ্নের ক্যাটাগরি। এক মনে করেন আইবিএ যদি প্রশ্ন করে তাহলে আপনার প্রশ্নটা এক ক্যাটাগরির মতো হবে, বা হচ্ছে বুয়েট যদি প্রশ্ন করে তাহলে একটু অন্যরকম হবে। সো আমি আসলে এখন ভাবতেছি যে যেই নির্দিষ্ট একটা চাকরিকে সামনে রেখেই হচ্ছে আমি এখন প্রিপারেশনটা নিব। আর বোধহয় এক দুই মাস থেকে আড়াই মাসের মতো সময় পাওয়া যাবে। তো এর জন্য হচ্ছে আমি একটা নতুন কোচিংয়ে জয়েন করেছি, তো সেখান থেকেই হচ্ছে আমার লেকচার শিট আমি নিয়েছি। তো আমি এখন ওইটাই আপাতত এখন শেষ করার চেষ্টা করতেছি। তো যেটা হয়েছে, এই লেকচার শিটটা থেকে আমি যখন মানে পড়তেছি তখন আমার কাছে মনে হচ্ছে যে এইটা আমি এতদিন যত তথাকথিত যত চাকরির বই থেকে পড়াশোনা করেছি, এই লেকচার শিটগুলোর পড়াশোনা একটু আলাদা। বোঝা যায় যে এনারা আসলে হচ্ছে লেকচার শিটগুলো নিজেরা নিজেরা কিছু সংযোজন করে এটা বানিয়েছে।
সো এতক্ষণ হচ্ছে আমি বাস্তব সংখ্যার অধ্যায়টা করলাম, বাস্তব সংখ্যার অধ্যায়টা করছি আর হচ্ছে শতকরার কিছু অংশ করছি ম্যাথ। সো এখন আর আসলে করতে ভালো লাগতেছে না, দেড় ঘন্টা যাবত ম্যাথ করলাম, এখন ব্রেক দিব। এখন হচ্ছে আমি সাধারণ জ্ঞানটা পড়ব। এটা আমি আসলে লেকচার শিট পড়তেছি। অনেকেই আপনারা জিজ্ঞেস করেন যে কোন বই থেকে পড়তেছি, আমি সাধারণ জ্ঞানের জন্য লেকচার শিটটাই ফলো করি। আর যেহেতু হচ্ছে আমি এই কোর্সটাতে নতুন জয়েন করেছি আর বইগুলো নতুন, সো আসলে বর্তমান যে সাম্প্রতিক বিষয়াবলী অনেক কিছু থাকে, তো সেগুলোই আসলে ইনক্লুড করা। এই জন্য আমি সাধারণ জ্ঞানের এক্সট্রা কোনো বই কিনিনি, জাস্ট আমি লেকচার শিট থেকেই পড়ি। আর সাধারণ জ্ঞান আপনি যতই পড়েন না কেন, যখন আপনি পরীক্ষা দিতে যাবেন তখন হচ্ছে গিয়ে তখনই আসলে মানে তার প্রিভিয়াস যে মানে কি বলে পরীক্ষাগুলো যে হয় ওগুলোর ওগুলো আসলে ফলো করলেই অনেকটা কমন পড়ে যায়। আর এমনি আপনি যতই পড়েন না কেন খুব একটা যে আপনার কমন পড়বে এটার কোনো নিশ্চয়তা নেই। সো আমি এখন সাধারণ জ্ঞান পড়বো হচ্ছে বাংলাদেশের অর্থনীতি। এটা আসলে <laughs> আমার কাছে একটু কঠিন লাগে, তারপরে পড়তে হবে, কিছু করার নেই। সো এখন হচ্ছে এখন এতক্ষণ মানে আমার হচ্ছে সাধারণ জ্ঞান বাংলাদেশ অর্থনীতি পড়লাম। তো বাংলাদেশ অর্থনীতিতে আসলে আমি হচ্ছে আবার মানে এগেইন হচ্ছে নোট করেছি অনেক কিছু। আর এটা হচ্ছে যতই পড়ি না কেন, এটা হচ্ছে যেদিন পরীক্ষা দিতে যাব বা পরীক্ষা থাকবে তার আগে অবশ্যই অবশ্যই দেখতে হবে। তো এরপর হচ্ছে আমি কিছু ভোকাবুলারিও পড়লাম, কারণ ভোকাবুলারি তো একসাথে পড়া যাবে না। তো আমি এখন যেটা করি হচ্ছে লিখে লিখে পড়ি বা স্টিকি নোটেও লিখিয়ে রাখি, যেটাকে অনেকে ফ্ল্যাশ কার্ডও বলে। আচ্ছা যাই হোক, তো স্টিকি নোটেও আমি লিখে লিখে রাখি। ও আজকে হচ্ছে এই সাতটার মতোই পড়লাম। কয়টায় গেছে এখানে? আটটা। এখন হচ্ছে কয়টা? এখন বাজে হচ্ছে বারোটা। তো এর মাঝখানে এর মাঝখানে কিন্তু আমি উঠেছি, ওয়ারিদকে খাওয়া দাওয়া করিয়েছি, আমি করেছি কিছু কাজ করেছি টুকটাক।
Airplane down!
পাশাপাশি আমি অলমোস্ট হচ্ছে আমি কিন্তু উঠেছিলাম সেই সকাল সাতটা বাজে আসছিলাম পড়তে।
Airplane! Airplane down! Airplane down! Airplane down! Airplane down! Airplane down!
তো এই পর্যন্ত হচ্ছে আমি তিন ঘন্টা মতো পড়তে পারছি।
Airplane down! চলো।
যাই হোক, এখন হচ্ছে গোসল খাওয়া দাওয়া করার সময়। ওয়াও, এটা তুমি বানাইছো? ওয়ারিদ আমার জন্য কলমদানি বানাইছে। কিউট না? দারুণ তো। আমি তো এভাবে ভেবে দেখিনি কখনো এটা দিয়ে এটা বানানো যাবে। অনেক সুন্দর হয়েছে, thank you. আর কি বানাইছো? এটা কি বাবা? ওয়াও, এটাও তো একটু সুন্দর বক্স হয়েছে। ও একা একাই এগুলো দিয়ে খেলা করে আর বিভিন্ন কিছু বানায় বানায় আমাকে দেখায়। আমি যখন কাজ করি তখন ও এগুলো করে। যাক, এই জিনিসটা অনেক কাজে দিবে। Thank you, তুমি অনেক ভালো। হুম।